দোসরা অক্টোবর আর খুন, এই দুটো কথা শুনলেই আমাদের মনে পড়ে অজয় দেবগান অভিনীত বিখ্যাত সিনেমা দৃশ্যমের কথা। কিন্তু বাস্তবে এই দোসরা অক্টোবর তারিখেই ভারতবর্ষের অপরাধের ইতিহাসে এমন একটা খুনের ঘটনা ঘটেছিল যা পুলিশ সহ গোটা ক্রাইম ব্রাঞ্চকে নাকানি চোবানি খাইয়ে ছেড়েছিল। দোসরা অক্টোবর রাত্রিবেলা নিজের জন্মদিনের পার্টিতে খুন হতে হয়েছিল একটা মেয়েকে। মেয়েটাকে ছাড়া ওই পার্টিতে সেই সময় উপস্থিত ছিল সতেরো জন। পরের দিন সকালে যখন মেয়েটা ডেড বডি উদ্ধার হয়, পোস্টমর্টেম রিপোর্টে জানা যায় মেয়েটা লিভারে মদ এবং যোনিপথে সিমেন্ট রয়েছে। কিন্তু চাঞ্চল্য তৈরি হলো আর একটা তথ্যে, মেয়েটার শরীরের ভিতরে নাকি একটা ছেলের হৃৎপিণ্ড রয়েছে। হ্যাঁ, একটা নারী শরীরের ভিতরে একটা পুরুষের হৃৎপিণ্ড, অথচ মেয়েটার কখনো কোনো অপারেশন হয়নি। তাহলে পুরুষের হৃৎপিণ্ডটা মেয়েটার শরীরে এলো কোথা থেকে? মেয়েটার যোনিপথে যে সিমেন্ট পাওয়া গেছিল সেটা কার? আর মেয়েটাকে খুনই বা করলো কে? নমস্কার, আমি Sujoyneel. আমার লাস্ট প্রত্যেকটা ভিডিওতে বহু মানুষ কমেন্ট করে আবদার করছিলেন যাতে আমি একটা মার্ডার মিস্ট্রি নিয়ে ভিডিও বানাই। তখন আমিও খেয়াল করে দেখলাম বহুদিন আপনাদের জন্য কোনো রোমাঞ্চকর মার্ডার মিস্ট্রি নিয়ে ভিডিও তৈরি করা হয়নি। তাই আজ স্পেশালি আপনাদের জন্য এই ভিডিওটা। আজকে আমরা কথা বলবো ভারতবর্ষের এমন একটা খুনের ঘটনা নিয়ে যার পরতে পরতে লুকিয়ে রয়েছে নানান টার্ন অ্যান্ড টুইস্ট। এই কেসে ভিকটিম ছিল একজন, কিন্তু সন্দেহের তালিকায় ছিল সতেরো জন। বছরের পর বছর ধরে এই কেস নিয়ে লড়াই চলেছিল আদালতে, যেখানে একটা পর্যায়ের পর মাটি খুঁড়ে বের করে আনা হয়েছিল মৃতা মেয়েটির কঙ্কালও। হ্যাঁ, এই মার্ডার কেসটার সঙ্গে মিল খুঁজে পাবেন বিভিন্ন সাউথ ইন্ডিয়ান ক্রাইম থ্রিলারের চিত্রনাট্যের। নিজের জন্মদিনের রাতে খুন হওয়া মেয়েটা অবশেষে কি জাস্টিস পেয়েছিল, সেটা জানতে হলে আজকের ভিডিওটা একদম শেষ অবধি দেখতে হবে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক। সানাম লায়েক হাসান উনিশশো তিরানব্বই সালের দোসরা অক্টোবর মুম্বাই শহরের যোগেশ্বরী অঞ্চলে একটা মোটামুটি সচ্ছল পরিবারে জন্ম হয়েছিল সানামের। সানামের বাবা লায়েক হাসান ছিলেন একজন ছোটখাটো ব্যবসায়ী, আর মা নাগমা হাসান ছিলেন একজন গৃহবধূ। তবে নিজের তিন সন্তানের মধ্যে লায়েক হাসানের সবচেয়ে কাছের সন্তান ছিল ছোট মেয়ে সানাম। শৈশব থেকেই সানামের নেশা ছিল সাদা পাতার উপর রং পেন্সিল দিয়ে বিভিন্ন জিনিস আঁকা। এছাড়াও পাড়ার ছেলেদের সঙ্গে চুটিয়ে ফুটবলও খেলত সে। একজন ঝলমলে কিশোরী বলতে যা বোঝায়, ধীরে ধীরে সানাম সেই রকমই হয়ে উঠেছিল। সারাক্ষণ হাসি খুশি, সবার সঙ্গে দারুণ ব্যবহার। সানামের এই গুণগুলোর জন্য পাড়ার লোকেরাও তাকে ভীষণ ভালোবাসত। তবে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সানামের ওই আঁকার নেশাটাই বদলে গেল ডিজাইনিংয়ে। সাদা পাতার ওপর নানা ধরনের পোশাক ডিজাইন করা শুরু করলো সানাম। পাশাপাশি ফুটবলটাও কিন্তু নিয়মিত খেলতো সে। মাত্র আঠেরো বছর বয়সে পৌঁছেই সানাম সিদ্ধান্ত নিল সে মুম্বাই ছাড়বে, পুনেতে ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়তে যাবে। মেয়ের বড় ফ্যাশন ডিজাইনার হওয়ার স্বপ্ন উদ্বুদ্ধ করেছিল বাবা লায়েক হাসানকেও। তাই তিনি নিজে গিয়েই সানামকে ভর্তি করিয়ে এসেছিলেন পুনের বিমাননগরে অবস্থিত সিমবায়োসিস ইনস্টিটিউট অফ ডিজাইনে। তবে শহর বদলালেও সানামের স্বভাব কিন্তু বদলালো না। কিছুদিনের মধ্যেই নিজের হাসি খুশি স্বভাবের কারণে মন জিতে নিল টিচার এবং ক্লাসমেটদেরও। পাশাপাশি পুনেতে এসে সে ফুটবল খেলাটাও চালিয়ে গেল।
সানামের এক ক্লাসমেট পুলিশকে জানিয়েছিল, আমি সানামের মতো ফিটনেস কনসাস মেয়ে খুব কমই দেখেছি। ফুটবল খেলা, নিয়ম করে জিমে যাওয়া, সব রকম জাঙ্ক ফুড থেকে নিজেকে সরিয়ে রাখা, ফিটনেসের জন্য এই সব কিছু করতো সানাম। আমরা কখনো ওকে কোনো নেশার দ্রব্য ছুঁতে অবধি দেখিনি। তাহলে যে সানামের লিভার থেকে মদ পাওয়া গেছিল সেটা কোথা থেকে এলো, সেটা জানতে হলে আপনাদের চিনতে হবে মোহনীশ বিজয় বোরাটেকে। এবার কে এই মোহনীশ বলছি। কলেজে ক্লাস করার পাশাপাশি নিজের হাত খরচা চালানোর জন্য পুনের একটা শপিং মলে অ্যালডো ব্র্যান্ডের শোরুমে কাজ করতো সানাম। যদিও সেটা ছিল পার্ট টাইম জব, তবুও সানামের চার্মিং স্বভাব ওইটুকু সময়ের মধ্যেই মন জিতে নিয়েছিল কাস্টমারদের। অনেকেই এসে সানামকে খুঁজতো সবার আগে। বাকি কাস্টমারদের মতোই সানামের স্টানিং প্রেজেন্স ভালো লেগে যায় আলডোর শোরুমের স্টোর ম্যানেজার মোহনীশ বিজয় বোরাটের। মোহনীশ সানামের থেকে মাত্র চার পাঁচ বছরেরই বড় ছিল, ফলে এই বয়সে একটা ছেলের একটা মেয়েকে ভালো লাগাটা খুবই স্বাভাবিক। তাই ধীরে ধীরে মোহনীশ এবং সানামের মধ্যে একটা বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। এইভাবেই সময় কাটতে থাকে আর দেখতে দেখতে চলে আসে অক্টোবর মাস। অক্টোবর মাসের দু তারিখ সানামের জন্মদিন। কিন্তু দু হাজার বারো সালের ওই দোসরা অক্টোবর তারিখটা কিভাবে কাটিয়েছিল সানাম, এবার সেটাই জানবো। দোসরা অক্টোবর দু হাজার বারো সানামের জন্মদিন। সন্তানকে জন্মদিনের সারপ্রাইজ দেবেন বলে মুম্বাই থেকে ট্রেন ধরে সকাল সকাল পুনে পৌঁছলেন লায়েক হাসান, নাগমা হাসান ও তাদের বড় ছেলে। স্টেশনে নেমেই তারা তিনজন সোজা ছুটলেন সানামের হস্টেলে। জন্মদিনের সকালে মা বাবা আর দাদাকে কাছে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে উঠল সানাম। তাই কিছুক্ষণের মধ্যেই রেডি হয়ে সবাইকে নিয়ে এসে বেরিয়ে পড়ল পুনে শহরটা ঘুরে দেখাবে বলে। সেদিন দুপুরে বাইরেই খেলো ওরা চারজন, হালকা শপিংও সারা হলো। বিকেলের দিকে সানাম তাদের জানালো মোহনীশ নামের এক অফিস কলিগ সানামের জন্য রাত্রিবেলা একটা বার্থডে পার্টি অ্যারেঞ্জ করেছে। সেখানে সানামের অফিস কলিগদের পাশাপাশি কলেজের বন্ধুরাও থাকবে। সানামের মা বাবা দুজনেই নিজের সন্তানের উপর অগাধ ভরসা করতেন। তারা জানতেন তাদের মেয়ে এইসব পার্টিতে গেলেও কখনো মদ বা অন্য কোনো রকমের নেশাজাত দ্রব্য ছুঁয়ে অবধি দেখবে না। তাই তারা সানামকে ওই বার্থডে পার্টিতে যাওয়ার অনুমতি দিলেন আর নিজেরা গিয়ে উঠলেন বিমাননগরের একটা হোটেলে। এই বিমাননগরের হোটেল থেকে মাত্র আট কিলোমিটার দূরে ওয়াডগাঁও সিঁড়িতে ব্রহ্মা সান সিটি নামক একটা আবাসনের ফ্ল্যাটে সানামের বার্থডে পার্টির আয়োজন করেছিল মোহনীশ। যদিও এই ফ্ল্যাটটা মোহনীশের নিজের ফ্ল্যাট ছিল না, এটা ছিল ওর এক পরিচিতর ফ্ল্যাট। রাত আটটা নাগাদ সানসিটির ওই ফ্ল্যাটে এসে হাজির হয় সানাম। ততক্ষণে মোহনীশ সহ সানামের বেশ কিছু বন্ধুও চলে এসেছিল ওই ফ্ল্যাটে। ধীরে ধীরে সানামকে ছাড়াও সতেরো জন ওই ফ্ল্যাটে উপস্থিত হয়, যাদের মধ্যে কেউ ছিল সানামের কলেজের বন্ধু, কেউ বা অ্যালডো স্টোরের কলিগ। এরপর কেক কাটা হলো, একের পর এক ছবি উঠল। অন্যদিকে মোহনীশরা ততক্ষণে চব্বিশ বোতল বিয়ার এনে ফ্রিজে ভরে ফেলে। তবে শুধু বিয়ার নয়, হুইস্কি আর ভদকার ব্যবস্থাও করা হয়। কিছুক্ষণ বাদেই শুরু হয় গানের সঙ্গে নাচ, আর তার ফাঁকে ফাঁকেই শুরু হয় মদ্যপান। সানাম কিছুতেই মদ খেতে চায়নি, কিন্তু মোহনীশ সহ অন্যান্য বন্ধুরা তাকে মদ্যপান করতে বাধ্য করে। কোনোদিনও মদ ছুঁয়ে না দেখা মেয়েটাকে সেদিন সাময়িক আনন্দের জন্য অতিরিক্ত মদ্যপান করানো হয়। রাত আড়াইটের দিকে সানামকে দু থেকে তিনবার বমি করতে দেখে তার বন্ধুরা। আর তারপর ওই ফ্ল্যাটে উপস্থিত বাকি সতেরো জনের বয়ান অনুযায়ী সানাম নাকি তিনটের দিকে বেডরুমে একা একা শুতে চলে যায়। আর ঠিক সেই সময় থেকেই এই ঘটনা এমন একটা দিকে বাঁক নেয় যা শুনলে সবার গায়ে কাঁটা দিয়ে উঠতে বাধ্য। দোসরা অক্টোবরের রাত পেরিয়ে তেসরা অক্টোবর সকাল হয়। সকাল নটা নাগাদ মোহনীশের ফোন থেকে সানামের বাবার কাছে একটা কল যায়। সেই কলে মোহনীশ সানামের বাবাকে বলে, যত তাড়াতাড়ি সম্ভব রুবি হল ক্লিনিকে চলে আসুন, সানামের শারীরিক অবস্থা খুব খারাপ। এই খবর পাওয়া মাত্র বড় ছেলেকে নিয়ে রুবি হল ক্লিনিকে ছোটেন লায়েক ও নাগমা হাসান। কিন্তু হাসপাতালে পৌঁছে তারা জানতে পারেন তাদের আদরের ছোট মেয়ে, তাদের নয়নের মণি সানাম ততক্ষণে পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছে। এই খবর শোনা মাত্র অঝরে কাঁদতে কাঁদতে হাসপাতালের করিডোরেই বসে পড়েন লায়েক এবং নাগমা। কারণ তারা কিছুতেই বিশ্বাস করতে পারছিলেন না যে কাল বিকেল অবধি যে মেয়েটা ওদের সঙ্গে হেসে খেলে ঘুরে বেড়ালো, সেই মেয়েটা সকাল হতেই কিভাবে মৃত্যুর কোলে ঢলে পড়লো। অবশ্য তখন এই প্রশ্নের উত্তর পাওয়ার একমাত্র ভরসাযোগ্য উপায় ছিল পোস্টমর্টেম। কিন্তু কি এলো সেই পোস্টমর্টেম রিপোর্টে, আর কেন সেই পোস্টমর্টেম রিপোর্ট দেখে চমকে উঠল গোটা পুলিশ ডিপার্টমেন্ট, এবার সেটাই জানাবো। সানামের অস্বাভাবিক মৃত্যুতে হাসপাতাল কর্তৃপক্ষ খবর দিল পুলিশকে। সানামের মা বাবা আসার কিছুক্ষণের মধ্যেই পুলিশ চলে এলো হাসপাতালে। তারা এসে মোহনীশ সহ হাসপাতালে উপস্থিত সানামের অন্যান্য বন্ধুদের খানিকটা জিজ্ঞাসাবাদও করলো। ততক্ষণে সানামের মৃতদেহটিকে সাসুন হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়েছিল পোস্টমর্টেমের জন্য। এরপর পোস্টমর্টেম রিপোর্ট যখন এলো তখন জানা গেল সানামের লিভারে অনেকটা পরিমাণ অ্যালকোহলের উপস্থিতি পাওয়া গেছে। অর্থাৎ সে হয় নিজের ইচ্ছায় মদ্যপান করেছিল কিংবা কেউ তাকে ইচ্ছাকৃতভাবে বেশ অনেকটা মদ্যপান করিয়েছিল। পোস্টমর্টেম রিপোর্টে জানানো হলো অ্যালকোহল ওভারডোজ এবং হার্ট অ্যাটাকের কারণে সানামের মৃত্যু হয়েছে। কারণ নাকি সানামের হার্টে সত্তর শতাংশ ব্লকেজ ছিল। এছাড়াও পোস্টমর্টেম রিপোর্টে সানামের যোনিপথে পুরুষের বীর্যের নমুনাও পাওয়া যায়, যা দেখে বোঝা যায় মৃত্যুর আগে সানামের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপন করা হয়েছিল। তবে সেটা কনসেন্ট নিয়ে নাকি জোর করে সেটা পোস্টমর্টেম রিপোর্টে বোঝা যায়নি। তাহলে ওই সিমেন্ট স্যাম্পলটা কার বা কাদের? আর যে মেয়েটা নিয়মিত ফুটবল খেলতো তার হার্টে সত্তর শতাংশ ব্লকেজ হয় কিভাবে? সানামের পরিবার পুলিশের কাছে দাবি করে, আমাদের মেয়ে ঘটনার বারো দিন আগে কলেজের ফুটবল টুর্নামেন্টে পার্টিসিপেট করেছিল, এমনকি এক তারিখ জিমে কার্ডিও এক্সারসাইজ অবধি করেছিল। সেই মেয়ের হার্টে কিভাবে সত্তর শতাংশ ব্লকেজ থাকা সম্ভব? তাই সানামের মা বাবা দাবি করেন ভিসেরা টেস্টের। আর এই ভিসেরা টেস্টের মাধ্যমেই উঠে আসে এই কেসের সবচেয়ে চমকপ্রদ তথ্য। পোস্টমর্টেমের সময় সানামের শরীর থেকে যে হৃৎপিণ্ডটি পাওয়া গেছিল সেটার ভিসেরা টেস্ট করে দেখা যায় ওটা আসলে একজন পুরুষের হৃৎপিণ্ড। কিন্তু একজন উনিশ বছর বয়সী মেয়ে সত্তর শতাংশ ব্লকেজ সম্পন্ন একজন পুরুষের হৃৎপিণ্ড নিয়ে বেঁচে ছিল কিভাবে? সানামের মেডিকেল হিস্ট্রি কেটে জানা যায় ওর কোনোদিন হার্ট ট্রান্সপ্ল্যান্টও হয়নি। তাহলে এই হৃৎপিণ্ডটা কার? সানামের হৃৎপিণ্ডটাই বা কোথায়? আর যদি হৃৎপিণ্ড অদল বদল করা হয়ে থাকে তাহলে সেটার পিছনে কে দায়ী এবং এই সিমেন্ট স্যাম্পলটাই বা কার? একসঙ্গে এতগুলো প্রশ্নের মুখোমুখি দাঁড়াতে হয় গোটা পুলিশ ডিপার্টমেন্টকে। তাই রহস্যের জট ছাড়ানোর জন্য পুলিশ দুটো কাজ একসঙ্গে শুরু করে। প্রথমে তারা ওই সানসিটির ফ্ল্যাটে থাকা মোহনীশ সহ সতেরো জনকে আলাদা আলাদাভাবে দীর্ঘক্ষণ জেরা করে, আর অন্যদিকে ওই সিমেন্ট স্যাম্পেলের ডিএনএর সঙ্গে এই সতেরো জনের মধ্যে কার ডিএনএ ম্যাচ করে সেটা দেখার জন্য শুরু হয় ল্যাব টেস্ট। কিন্তু ওই সতেরো জনের প্রত্যেকেই পুলিশকে বলে সেদিন রাতে অতিরিক্ত মদ্যপান করে অসুস্থ হয়ে পড়েছিল সানাম। বমি করার পর সানাম শুয়ে পড়েছিল। তেসরা অক্টোবর সকাল সাড়ে আটটা নাগাদ মোহনীশই ডাকতে যায় সোনামকে, কিন্তু সানাম কোনো সাড়া শব্দ না দেওয়ায় মোহনীশ সহ বাদবাকিরা ঘাবড়ে যায়। আর তারপর যা যা ঘটেছে সেটা তো পুলিশ জানেই। কিন্তু অন্যদিকে সিমেন্ট স্যাম্পলটার কি হলো? আশ্চর্যজনকভাবে ওই দিন ওই ফ্ল্যাটে উপস্থিত থাকা একজন পুরুষের ডিএনএর সঙ্গেও ম্যাচ করলো না সানামের শরীর থেকে উদ্ধার হওয়া ওই সিমেন্ট স্যাম্পেলের ডিএনএ। এমনকি সানামের বিশেষ বন্ধু মোহনীশের ডিএনএর সঙ্গেও ম্যাচ করলো না ওই স্যাম্পল। তাহলে কি সেদিন রাতে সবাই ঘুমিয়ে পড়ার পর বাইরে থেকে কেউ এসেছিল ওই ফ্ল্যাটে, নাকি প্রথমে হৃৎপিণ্ডের অদল বদল এবং পরে ডিএনএ ম্যাচ না করা, এই বিষয়গুলো পুরোটাই কোনো ইনফ্লুয়েন্সিয়াল লোকের কলকাঠি নাড়ানোর ফলে হচ্ছিল? চলুন এবার সেটাই জানা যাক। প্রথমত মোহনীশ সহ ওই ফ্ল্যাটে উপস্থিত থাকা সতেরো জনই বয়ান দিল সানাম সেই দিন রাতে মদ খেয়ে অসুস্থ হয়ে পড়েছিল। দ্বিতীয়ত, ওই সতেরো জনের মধ্যে থাকা কোনো পুরুষের ডিএনএর সঙ্গেই সানামের যোনিপথে থাকা সিমেন্ট স্যাম্পেলের ডিএনএ মিলল না। তৃতীয়ত, সানামের হৃৎপিণ্ডটা পোস্টমর্টমের সময় উধাও হয়ে গেল। এবং চতুর্থত, সবচেয়ে আশ্চর্যজনকভাবে গায়েব হয়ে গেল দোসরা অক্টোবর রাতের ব্রহ্মা সানসিটির ওই বিল্ডিং এর সিসিটিভি ফুটেজ। ফলে এই ঘটনা তিন মাস বাদে অর্থাৎ দু হাজার তেরো সালের জানুয়ারি মাসে তিনশো চার A causing death by negligent act ধারায় গ্রেপ্তার হওয়া মোহনীশ বিজয়ের বোরাটেকে ম্যাজিস্ট্রিয়াল কাস্টাডি থেকে জামিনে মুক্তি দেওয়া হলো। কিন্তু সানামের মা বাবা কিছুতেই সানামের মৃত্যুটাকে মদ্যপানের কারণে হার্ট অ্যাটাক হয়ে মৃত্যু বলে মেনে নিতে পারছিলেন না। তাদের মনে হয়েছিল মোহনীশ সহ ওই পার্টিতে উপস্থিত কিছু পুরুষ সানামকে ইচ্ছাকৃতভাবেই মদ্যপান করিয়ে তার সঙ্গে বলপূর্বক শারীরিক সম্পর্ক স্থাপন করে। আর এই প্রক্রিয়া চলাকালীন সানামের হঠাৎ জ্ঞান ফিরে আসায় তারা প্রমাণ লোপাট করতে সানামকে খুন করে। সানামের পরিবারের মনে হয় এই ঘটনার সঙ্গে এমন কেউ জড়িয়ে রয়েছে যে বা যারা বিরাট কোনো ইনফ্লুয়েন্সিয়াল লোকের সঙ্গে যুক্ত। তাই সেই ইনফ্লুয়েন্সিয়াল লোকটাই সিসিটিভি ফুটেজ ডিলিট থেকে হার্ট অদল বদল, এমনকি ডিএনএ রিপোর্টেরও ট্যাম্পার করেছে। দু হাজার চোদ্দ সালে সানামের পরিবারের ক্রমাগত আবেদনের ফলে এই কেসের তদন্তে নামে সিবিআই। এবার সিবিআই কেসটা হাতে নিয়েই একদম শুরু থেকে তদন্ত করতে থাকে। তারা সানসিটির ওই ফ্ল্যাটে যায়, কেন পার্টিকুলারলি ওই ডেটের সিসিটিভি ফুটেজ গায়েব সেটা জানার চেষ্টা করে। মোহনীশের কল রেকর্ড খতিয়ে দেখে, এমনকি মোহনীশ ও সানামের পার্সোনাল চ্যাটও পড়ে দেখে সিবিআই অফিসাররা। কিন্তু তদন্তের প্রতিটা পদক্ষেপেই তারা দেখেন কে বা কারা যেন সবকিছু একদম ঝকঝকে পরিষ্কার করে রেখেছে, কোথাও সাক্ষ্য প্রমাণের লেশ মাত্র নেই। সিবিআই অফিসাররা বোঝেন এ কোনো ধুরন্ধর মস্তিষ্কের খেলা, তাই তারা মোহনীশ সহ ওই সতেরো জনকে আবারও জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠান।
ঘন্টার পর ঘন্টা ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলে, কিন্তু না, এবারও সিবিআই এর হাতে কিছুই মেলে না। এমনকি এদের সবার ব্যাকগ্রাউন্ড চেক করেও দেখলেন অফিসাররা, কিন্তু কারো সঙ্গেই কোনো ইনফ্লুয়েন্সিয়াল মানুষকে লিঙ্ক করা গেল না। তাই অফিসাররা তখন হানা দেন সেই হার্টের খোঁজে, যেটা হয়তো সযত্নে বদলে দেওয়া হয়েছিল স্যাসুন হাসপাতালের মর্গে। আর এখানেই এই কেসের সবচেয়ে বড় টুইস্টটা অপেক্ষা করছিল সিবিআই অফিসারদের জন্য। সানামের যেদিন অটোপসি হয় সেই দিন ওই হাসপাতালে আরও তিনজন পুরুষেরও অটোপসি হয়েছিল। আর অটোপসির নিয়মই হচ্ছে সেটার ভিডিও ফুটেজ তুলে রাখা। কিন্তু তেসরা অক্টোবর তারিখে সাসুন হাসপাতালের অটোপসি হওয়া একটা ডেড বডিরও ভিডিও রেকর্ড করা হয়নি। তাহলে তাহলে কি এই ঘটনার সঙ্গে হাসপাতালের স্টাফ এবং ডাক্তাররাও জড়িত, নাকি এই ঘটনার সঙ্গে জড়িয়ে গেছিল কোনো অর্গান ট্রাফিকিং গ্যাং? এই সমস্ত প্রশ্ন নিয়ে সিবিআই অফিসাররা দ্বারস্থ হলেন আদালতে, আর তারা আবেদন করলেন সানামের ডেড বডিটাকে কবর থেকে তুলে পুনরায় ইন্সপেকশন করার। দু হাজার ষোলো সালের জুলাই মাসে সেই অনুমতি মিলল। ফলে সিবিআই অফিসাররা সিদ্ধান্ত নিলেন দু হাজার ষোলো সালের অগস্ট মাসে কবর থেকে তুলে আনা হবে সানামকে। কিন্তু তারপর কি হলো? সানামের কঙ্কাল কি পারলো এই কেসের অভিমুখ অন্যদিকে ঘোরাতে? আর শেষ পর্যন্ত কি ধরা পড়লো খুনিরা? চলুন এবার সেটাই জানার চেষ্টা করি। দু হাজার ষোলো সালের অগস্ট মাসে রোদ ঝলমলে সকাল। মুম্বাই শহরের ভার্সোভা কবরস্থানে সেদিন লোকে লোকারণ্য, ঠিক যেন দৃশ্যম সিনেমার দৃশ্য। পুলিশ, মিডিয়া, উকিল, ম্যাজিস্ট্রেট সকলে উপস্থিত। উপস্থিত রয়েছেন সানামের মা, বাবা এবং দাদাও। কিছুক্ষণ কবর খোঁড়ার পরেই বেরিয়ে এলো সানামের কঙ্কাল। সেই দেখে ডুকরে কেঁদে উঠলেন সানামের মা। এরপর সানামের সেই কঙ্কালকে সিবিআই অফিসাররা নিয়ে গেলেন ল্যাবে। সেখানে আবারও সানামের মৃতদেহ থেকে কালেক্ট করা হলো ডিএনএ স্যাম্পল। কিন্তু এসব করেও আদতে কোনো লাভ হলো না। সমস্ত টেস্ট, সমস্ত রিপোর্ট সেই এক জায়গায় গিয়ে থমকে গেল। ফলে শুধু তৈরি হলো একের পর এক তত্ত্ব। কেউ বলল সেদিন ওই পার্টিতে এমন কোনো ড্রাগস কনজিউম করা হয়েছিল যা ফাঁস হলে ওই গ্যাংয়ের অনেক বড় ক্ষতি হয়ে যেত, তাই সানামের মৃত্যুটাকে তারা সমস্ত প্রভাব খাটিয়ে ন্যাচারাল ডেথে পরিণত করে দিয়েছিল। কেউ বলল মোহনিশের এক মামা নাকি কোনো এক বড় নেতার ঘনিষ্ঠ, ভাগ্নেকে বাঁচাতে মামা নাকি সেই বড় নেতাকে দিয়েই গোটা বিষয়টাকে সাজিয়ে তুলেছিল। কারো কারো মতে ওই অর্গান ট্রাফিকিং গ্যাংই গোটা ঘটনাটাকে ধামাচাপা দিয়েছিল। আসলে হাসপাতাল স্টাফরা লিভারে অ্যালকোহল পাওয়ার পরেই ভেবেছিল হার্ট ব্লকেজের তথ্য খাড়া করলে সেটা অ্যালকোহলের সঙ্গে কানেক্ট করে দেওয়া যাবে। কিন্তু তারা এটা জানতো না যে সানাম একজন অ্যাক্টিভ ফুটবলার ছিল। ফলে ভিসেরা রিপোর্টে বিষয়টা ফাঁস হতেই ওই অর্গান পাচার চক্র অ্যাক্টিভ হয়ে যায় সমস্ত তথ্য প্রমাণ লোপাট করতে, আর পুলিশের সাহায্যেই তারা গোটা বিষয়টাকে ধামাচাপা দিয়ে দেয়। এই করতে করতেই ছটা বছর কেটে গেল। ইউথ সোসাইটি অফ ইন্ডিয়া প্রায় দশ হাজার সই কালেক্ট করলো সানামকে জাস্টিস পাইয়ে দেওয়ার জন্য। কিন্তু উপযুক্ত তথ্য প্রমাণের অভাবে সিবিআই এর তরফ থেকে দু হাজার আঠারো সালে আদালতে এই কেসকে ইনকনক্লুসিভ আখ্যা দিয়ে রিপোর্ট জমা দেওয়া হলো। মোহনীশ বিজয় ততদিনে পুনে ছেড়ে বেঙ্গালুরুতে গিয়ে নতুন জীবন শুরু করে দিয়েছিল। পার্টিতে উপস্থিত বাকি ষোলো জনও এদিক ওদিক ছিটকে গেছিল। এদিকে লায়েক ও নাগিনা হাসানেরও বয়স বেড়ে গিয়েছিল। তারাই বা আর কতদিন অন্ধকারের মধ্যে অজানা অচেনা শত্রুর সঙ্গে লড়াই করবেন? এইভাবেই সানাম লায়েক হাসানের কেস ফাইলের পাতাগুলো হলুদ হতে হতে একসময় হারিয়ে গেল অন্যান্য কেস ফাইলের নিচে। আর ভারতবর্ষের অন্যতম গুরুত্বপূর্ণ এই অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় একজনকেও সাজা দিতে পারল না আমাদের আইন ব্যবস্থা। সানাম হাসানের অস্বাভাবিক মৃত্যুর ঘটনা এবছর অক্টোবর মাসে তেরো বছরে পা দিল। সানাম বেঁচে থাকলে আজ ওর বয়স হতো বত্রিশ বছর। হয়তো এতদিনে ও ফ্যাশন ডিজাইনার হয়ে র্যাম্প শো কাঁপাতো কিংবা জাতীয় স্তরের ফুটবল টিমে নিয়মিত ফুটবল খেলতো, কিন্তু না, সেসব কিছুই হয়নি। দু চোখ ভরা স্বপ্ন নিয়ে পুনে শহরে পা রাখা মেয়েটা আজ ঘুমিয়ে রয়েছে ভার্সোভা কবরস্থানে। তবে মরেও শান্তি পায়নি মেয়েটা, ওর দোষীরাও সাজা পায়নি। ওর হৃৎপিণ্ড পাল্টাপাল্টি হয়ে গেছে, মৃত্যুর পরেও ওর কঙ্কালটাকে নিয়ে কাটা ছেঁড়া হয়েছে। আজও লায়েক ও নাগিনা হাসানের কন্যা শোকে চোখ ভিজে যায় মাঝে মধ্যেই। ভারতবর্ষের অপরাধের ইতিহাসে ইনজাস্টিসের জ্বলন্ত উদাহরণ সানাম হাসানের এই অস্বাভাবিক মৃত্যুর ঘটনাটা। তবু আজও এমন কোনো ঘটনা ঘটলে বিচার ব্যবস্থার উপর আমাদের সম্পূর্ণ আস্থা রাখতে হয়, কারণ ভারতবর্ষের নাগরিক হিসেবে আমরা আস্থা রাখতে বাধ্য। কিন্তু শেষমেশ শেষমেশ কি আদৌ সমস্ত কেসে ভিকটিম ও তার পরিবার জাস্টিস পায়? মনে করে দেখুন তো, আজ থেকে এক বছর আগে আমাদের এই শহরের বুকেই আরজিকর কাণ্ড ঘটেছিল। তারপর সেই ইস্যুতে গোটা দেশ তোলপাড়ও হয়েছিল। রাত দখল থেকে শুরু করে একের পর এক প্রতিবাদ মিছিল, কিচ্ছু বাদ যায়নি। কিন্তু শেষমেশ তার ফলাফল কি হলো? আদৌ কি জাস্টিস পেল ওই নিগৃহীতার পরিবার? উত্তরটা সবার জানা। আমার আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সাবধানে থাকবেন। নমস্কার।